যারা শহীদ হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা অসুস্থ হয়েছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা 16 বৎসর এই দেশের সাধারণ খেটে খাওয়া মানুষ, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, দেশকে ভালোবাসেন যারা, তারা ত্যাগ করেছেন, অনেক ত্যাগ দিয়েছেন। ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে গেছে এই 16 বছর অনেক পরিবার আছে। আজকে তাদেরকেও আমরা স্মরণ করতে হবে। আমরা আসলে এই যে ত্যাগ, কারোর বেশি কারোর কম, কেউ লিখে আমাদেরকে সহযোগিতা করেছে, কেউ বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে, অনেক সাংবাদিকরা আমাদেরকে অনেক সহযোগিতা করেছে, অনেক লোক ঘরে বসে অর্থ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে এই 16 বছর। তাদেরকে আমরা স্মরণ করছি। আমি আসলে একটি সংগঠনের, যদিও এখানে আইন শৃঙ্খলা কমিটির সদস্য হলাম নতুন করে, কিন্তু আমি আমার সংগঠনের পক্ষ থেকে একটি কথা বলছি, সেটি হলো আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।